আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার ফোনে যে বিভিন্ন ফটো, ভিডিও অথবা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, এগুলো গোপনে কেউ দেখে নিচ্ছে না তো? আপনি কাকে ছবি পাঠাচ্ছেন, কি ছবি পাঠাচ্ছেন, এগুলো কেউ গোপনে নজরদারি করছে না তো? আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও অথবা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার ফোনে নিরাপদে রাখবেন, অন্য কেউ দেখতে চাইলেও যাতে আপনি তাকে রিমুভ করে দিতে পারেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এই গুরুত্বপূর্ণ সেটিংসটি দেখে নেওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে তা এখন বলে দিচ্ছি। এজন্য প্রতিটি ফোনে গুগোল ফটোস নামে একটি বাই ডিফল্ট সফটওয়্যার দেওয়া থাকে। এই যে গুগোল ফটোস সফটওয়্যারটি, এখানে ক্লিক করে নিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সোজা উপরে ডান দিকে কর্নারে প্রোফাইল পিকচার শো করবে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একেবারে নিচের দিকে ফটো সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। শেয়ারিং নামে একটি অপশন রয়েছে, শেয়ারিং অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একেবারে উপরের দিকে পার্টনার শেয়ারিং নামে একটি অপশন রয়েছে, পার্টনার শেয়ারিং অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনি যদি লক্ষ্য করেন অন্য কারো ইমেল সেট করা রয়েছে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কাছে আপনার সকল তথ্য চলে যাচ্ছে। আমার এখানে একটা ইমেল সেট করা রয়েছে, নিচে দেখাচ্ছে অল অফ your photos, আপনার সকল ফটো তার কাছে চলে যাচ্ছে। The location where you shared photo when taken, আপনি যখন ফটো নিচ্ছেন, কোথায় আপনি ফটো দিচ্ছেন, সকল তথ্যগুলো তার কাছে চলে যাচ্ছে। এখন আপনি যদি চান যে না, এই পারমিশন তাকে দিবেন না এবং আপনার ফটো যাতে সে চুরি করতে না পারে বা তথ্যগুলো নিয়ে নিতে না পারে, এজন্য রিমুভ করার জন্য এই যে দেখুন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। আমি তাকে রিমুভ করে দেবো, এজন্য থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। স্টপ শেয়ারিং your photos নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। স্টপ শেয়ারিং নামে একটি অপশন রয়েছে, আমি স্টপ শেয়ারিং অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে তার ইমেল অ্যাড্রেসটি আমার এখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন সে চাইলেও আমার আর প্রয়োজনীয় তথ্যগুলো চুরি করতে পারবে না, কোনো ফটো বা কোনো ভিডিও, যে কোনো ডকুমেন্ট সে আর চুরি করতে পারবে না।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।